একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের এখানে হচ্ছে বন্যা হচ্ছে। আপনাদের কার কার এলাকায় বন্যা হচ্ছে? দেখেন বন্যার ভয়াবহ চিত্র।
সবাই একটা করে শেয়ার দিয়ে দিন। আমাদের গ্রামটা পুরো মানে পানির মধ্যে তলিয়ে গিয়েছে। সবটা দৃশ্য দেখাচ্ছি। যারা যুক্ত আছেন তারা হচ্ছে একটা করে শেয়ার দিয়ে দেবেন, যাতে সবাই দেখতে পায় আমাদের গ্রামে বন্যার ভয়াবহ চিত্র। তো একটু দেখেন, আমার ঘরের সামনের দিকটা হচ্ছে কিছুটা, কিছুটা না, অনেকটাই পানির মধ্যে চলে গেছে। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। তো সেই রাস্তার মধ্যে হচ্ছে হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে, সম্ভবত আর একটু বেশি হবে। এই যে যারা যারা দেখতেছেন তারা সবাই কমেন্টে জানান আপনাদের কার কার গ্রামে এরকম ভয়াবহ বন্যার পানি আসছে। আপনারা যারা যারা দেখতেছেন লাইভটি, সবাই একটা করে শেয়ার দিয়ে দেন, যাতে সবাই দেখতে পায়। তো এই যে দেখেন, আমাদের বাড়ির উঠানো পানি চলে আসছে, একেবারে ভয়াবহ অবস্থা। আমার ঘরের সামনে দিয়ে দেখতেছেন অনেক বেশি জোয়ারের মতো পানি যাচ্ছে। চতুর্পাশে পানি, মাঝখানে হচ্ছে আমাদের বাড়িটা। তো দেখেন আমাদের বাড়ির মধ্যে কিরকম জোয়ারের পানি যাচ্ছে, মানে নদী ভাঙার পানি আর কি। বৃষ্টি নামছে, আমি একটা ছাতা নিয়ে আসি।
এত বেশি জোরে পানি আসতেছে, পুরো মাটিগুলো চলে যাচ্ছে। যারা যারা দেখতেছেন একটা করে শেয়ার দিয়ে দেন। আপনাদের কার কার গ্রামে এরকম ভয়াবহ বন্যার পানি চলে আসছে সবাই কমেন্টে জানাবেন। প্রচুর পানি চলে আসতেছে। কিছুক্ষণ আগে হচ্ছে কিছুটা কম ছিল, তো যত মানে বেলা বাড়তেছে তত পানির পরিমাণ বাড়তেছে, অনেক বেশি পানি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কার কার এলাকায় এরকম ভয়াবহ বন্যার পানি আসছে সবাই কমেন্টে জানাবেন, আর একটা করে শেয়ার দিয়ে দেবেন সবাই। চতুর্পাশে পানি, মাঝখানে হচ্ছে আমার বাড়িটা। আমার এখানে আমার ঘরের কাজের জন্য বালু আনা ছিল, দুই জায়গায় মানে বালু ছিল, তো সে বালুগুলো হচ্ছে চলে যাচ্ছে, অনেকটাই চলে গেছে। এই যে, আর এটা হচ্ছে আমার বাড়ির সামনের দিক। তো এখানেও প্রচুর পানি উঠতেছে।
হ্যাঁ, জাল নাই তো। পানি অনেকটাই বাড়তেছে, আগের তুলনায় হচ্ছে অনেকটাই বেড়ে যাচ্ছে। চতুর্পাশ দিয়ে পানি যাচ্ছে, একেবারে ভয়াবহ অবস্থা। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় এরকম বন্যা হচ্ছে কিনা। আমি আপনাদের কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ কি কমেন্ট করেছে? এরকম ভয়াবহ বন্যা কার কার গ্রামে হচ্ছে সবাই কমেন্টে জানাবেন আর সবাই লাইভটি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়।
কত পানি। পানি। তো সবাই, কে কে আছে লাইনে? প্রচুর বৃষ্টি। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আর কার কার গ্রামে এরকম ভয়াবহ বন্যা হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। প্রচুর বৃষ্টি আর হচ্ছে বন্যার পানি।
বৃষ্টির কারণে ভালোভাবে বোঝাতে পারতেছি না। পানি কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে, মানে বেড়ে যাচ্ছে, প্রচুর পানি। এর আগেও হয়েছিল, এর আগে কিছুদিন আগেও মানে এরকম ভয়াবহ বন্যা হয়েছিল। তো আর অনেকে বলতেছে এর আগে চাইতে এবারে বন্যাটা আরো বেশি ভয়াবহ হবে, পানি অনেক বেশি হবে।